এখন শুরু হবে দুরন্ত গোহালা বনাম নিউরন্ত বালাকা। এইবার শুরু হয়ে গেছে, শুধু ঝামেলাই হচ্ছে। দুরন্ত গোহালা বনাম নিউরন্ত বালাকা, এই মুহূর্তে টান শুরু হয়ে গেছে। ছাতু তোল।
না, নৌকা ওটাও যাচ্ছে তাই না ভাই? নৌকা কিন্তু ওটা ভালো। হ্যাঁ না, এদের এরা রানিং তো, আর ওরা তো নতুন। ওই যে দুরন্ত গহলা, মানে ওই পাশে ঘুরাই গেছে উল্লাপাড়া। হ্যাঁ, এই আর মোহনপুর ইউনিয়ন। হুম হুম, নতুন এই বছরে পানি কম।
নিউ অনন্ত বলাকা সম্ভবত অনেক সামনে রয়েছে, পেছনে রয়েছে দুরন্ত গোহালা।
নিউরন্ত বলাকা কিন্তু অনায়াসেই বিজয় গ্রহণ করবেন, কারণ দুরন্ত গোহালা প্রায় দুটি নৌকা পেছনে রয়েছে। বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিনিয়ত নৌকা বাইচগুলো দেখতে পারবেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে নিউরন্ত বলাকা অনেক সামনে রয়েছে, পেছনে রয়েছে দুরন্ত গোহালা। আর অল্প কিছু সময়ের ব্যবধানে কিন্তু তারা বিজয় গ্রহণ করবেন। এই যে ইয়েলো যে পতাকাটা রয়েছে সে তারা লক্ষ্যে পৌঁছে গিয়েছে এবং বিজয় গ্রহণ করেছে। আহ নিউরন্ত বলাকা বিজয় গ্রহণ। আলমদিনা এবং এলংজানি দুটি নৌকা টান শুরু হয়ে গেল। আলমদিনা পশ্চিম পার রয়েছে, এলংজানি পূর্ব পার রয়েছে, তারা নিশানের উদ্দেশ্যে রওনা হয়েছে। আলমদিনা এক্সপ্রেস অনেকটা সামনে রয়েছে, অনেকটা বলতে অনেক সামনে রয়েছে, প্রায় দুই নৌকা সামনে রয়েছে, পেছনে রয়েছে এলংজানি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আলমদিনা এক্সপ্রেস তারা অনায়াসে বিজয় গ্রহণ করবেন আর মাত্র কিছু সময়ের ব্যবধানে। অলরেডি আলমদিনা এক্সপ্রেস বিজয় গ্রহণ করে ফেলেছে। আমরা যদি অ্যালংজানি দেখাই, বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। আলমদিনা এক্সপ্রেস এবং অ্যালংজানি এক্সপ্রেসের ভিতরে যে প্রতিযোগিতা হয়েছে, আলমদিনা এক্সপ্রেস বিজয় গ্রহণ করেছে। বাংলার বাঘ রেশমবাড়ি বনাম শেরে বাংলা বিটাপাড়া এই মুহূর্তে টান শুরু হয়ে যাবে। এই মুহূর্তে বাংলার বাঘ রেশমবাড়ি বনাম শেরে বাংলা বিটাপাড়া। বাংলার বাঘ রেশমবাড়ি পশ্চিম পাড়, শেরে বাংলা বিটাপাড়া পূর্ব পাড়। এ বড় ভাই ছাতিলে বসে না যে, দেখি বড় ভাই হয় ওই সামনে থেকে ছাতিলে বসে। আরে মোবাইল দেখছো না, অত সহজ নাকি? বাংলার বাঘ রেশমবাড়ি তারা একাই নিশান নিয়ে ফিরে আসছে। অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে শেরে বাংলা বিটাপাড়া তাদের সাথে যায়নি, তবে কমিটি থেকে সম্ভবত তাদেরকে বাতিল ঘোষণা করেছে। বাংলা বাঘ রেশমবাড়িকে বাতিল ঘোষণা করা হয়েছে।
পদ্মা এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী ভাইমারা। হাতুল সাগর, হাতুল সাগর থানা। পদ্মা এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী ভাইমারা, তারা নিশান নেওয়ার উদ্দেশ্যে নিশান নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে।
বলছে মেলা তো সোজা যায়, এই মেলা বাঘ ঘুরে জানা কেনা।
বৃষ্টির কারণে, ওয়েদার খারাপ হওয়ার কারণে আমরা সুন্দরভাবে দেখাতে পারছি না। তুমুল বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে ক্যামেরার লেন্স ঘোলা হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি একটি নৌকা অনেক সামনে রয়েছে, সম্ভবত সেটি স্বপ্নের তরী ভাইমারা। স্বপ্নের তরী ভাইমারা হয়তো অনেক সামনে রয়েছে। এতটা ঝুম করার পরে বৃষ্টির কারণে লেন্সের সমস্যায়, হ্যাঁ, স্বপ্নের তরী ভাইমারা অনেক সামনে রয়েছে। স্বপ্নের তরী ভাইমারা অনেক সামনে রয়েছে। বৃষ্টিতে স্বপ্নের তরী ভাইমারা বিজয় গ্রহণ করেছে।